31শে মার্চ শেষ দিন, যা করার এই কদিনেই করুন, সরকার আর সুযোগ দেবে না। চলতি অর্থবর্ষ অর্থাৎ 2023-24-এর আয়কর রিটার্ন দেওয়ার সময় চলে এলো। তবে এই নিয়ে এখনই সাবধান হয়ে যাওয়ার কিছু নেই, কারণ হাতে বেশ কিছুটা সময় আছে। তবে এই আয়কর রিটার্নে এমন একটি কাজ আছে যেটি করার জন্য আপনার হাতে মাত্র আর একটি সপ্তাহ বাকি আছে। 31শে মার্চ 2024-এর মধ্যে এই আয়কর সংক্রান্ত কাজটি না করলে আপনাকে বড় শাস্তির মুখে পড়তে হতে পারে। সাধারণ মানুষ প্রতি বছর আয়কর রিটার্ন সেই বছরই মোটামুটি জমা দিয়ে দেয়, বড় জোর কোনো কারণে কয়েকদিন দেরি হয়। কিন্তু আয়কর বিভাগের একটি নিয়মের জেরে আপনি দুটি আর্থিক বর্ষের পুরনো আয়কর ফাইল এখনও আপডেট করার সুযোগ পাচ্ছেন। 2021-22 অর্থবর্ষে জমা দেওয়া আয়কর রিটার্নে কেউ যদি নিজের সঠিক আয় গোপন করে যান বা উল্লেখ করে না থাকেন, তবে তাদের জন্য এটাই শেষ সুযোগ। যা করার 31শে মার্চের মধ্যেই করে ফেলতে হবে, না হলে এরপর আয়কর হানা হলে বিপুল আর্থিক জরিমানার পাশাপাশি হাজতবাস পর্যন্ত হতে পারে। আয়কর বিভাগের 139(8) এর ধারা অনুযায়ী 2021-22 অর্থবর্ষে জমা করা আয়কর রিটার্ন আপডেট করার প্রক্রিয়া চলছে। আয়কর রিটার্ন বলছে নির্দিষ্ট দিনের মধ্যে অর্থাৎ 31শে মার্চের মধ্যে এই কাজটি না করলে আপনার মোটা কর বা লুকিয়ে যাওয়া আয়ের ওপর 200% জরিমানা নেওয়া হবে। এমনিতে ভারতীয় অর্থনীতিকে আয় গোপন করে যাওয়া দণ্ডনীয় অপরাধ, যেখানে আপনি 2 বছর পর এই সুযোগকে কাজে লাগিয়ে লুকিয়ে যাওয়া আয়ের হিসেব আপডেট করা, তবে সেটাও এমনি এমনি হবে তা নয়। অবশ্যই এখন আপডেট করলে আরও বড় ক্ষতির হাত থেকে বেঁচে যেতে পারেন। দুটি অর্থবর্ষ আগের আয়ের প্রকৃত হিসাব যদি এখনও আপডেট করতে চান, তবে 50% জরিমানা দিতে হবে। আর যদি একটি অর্থবর্ষ আগের গোপন আয়ের হিসাব এখন আপডেট করতে চেষ্টা করেন, তবে আপনাকে 25% জরিমানা দিতে হবে। বর্তমানে আয়কর বিভাগের গোপন আয়ের উদ্ধার করতে কিভাবে তৎপর হয়ে উঠেছে তা সকলে টের পাচ্ছেন। আর আয়কর বিভাগ শাস্তি কেমন সেটা মোটামুটি সকলেই জানেন। এই অবস্থা থেকে বাঁচতে হলে বিলম্ব না করে দ্রুত 31শে মার্চের মধ্যে আইটিআর রিটার্ন ফাইল করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।